उतरना है मुझको, उतरना है।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? দুদিন ভিডিও করা হয়নি, তো আজকে তোমাদের দাদা বাড়ি রয়েছে, আর আমি সকালবেলায় কাজ বাজ করছিলাম, তো ওই জন্য ভিডিওটা সকাল দিয়ে শুরু করতে পারিনি। তো এখন 10টা মতন বাজে, তো আমি স্নান টান করেছি, অন্যান্য কাজ সেরে রাখলাম। ওদিকে রান্না বসিয়েছে তোমাদের দাদা, আমি কাচাকুচি করছিলাম। তো ছুটির দিন ওর জামা কাপড় সব ধুতে হচ্ছে, তো ধোয়া হয়ে গেছে, এখন পুজোটা দেবো। তো ও রান্না বসিয়েছে, এখন চা করছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। চাই গরম। এই যে তোমাদের দাদা দেখো ভাত বসিয়েছে, আর এই যে চা দিল, দেখলেই তো গাঁদা দিয়ে চা করেছে। আর ওই যে বাইরে ঘুরছে, ও এখন দেখানো যাবে না, ওই যে ওইদিকে ঘুরছে। এই যে জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে।
এখনো পর্যন্ত চলছে।
নে সবাই দে একটু মাথায় মাখ।
হ্যাঁ দেবো।
দাও তুমি মাথায় দিয়ে দাও।
হ্যাঁ,
খাও, চা খাও।
হলো ভগবান, আসল ভগবানের মাটি।
তো আমার দাদু এসেছে, কয়দিন বেড়াতে গিয়েছিল, মানে তীর্থে গিয়েছিল বৃন্দাবন, হরিদ্বার, গয়া, কাশী এইসব জায়গা। তো ওখান থেকে ঘুরে প্রসাদ নিয়ে এসেছে। তো সাইকেলেই এসেছিল। আর আমি সকালে কিছু টিফিন বানালাম, এই যে আমরা সবাই মিলে খাবো তাই।
লাম গরম গরম।
তো যাই দাদুকে আগে খাবারটা দিয়ে নেই। দাদু আবার যাবে মাসি বাড়ি, আমার দিদি বাড়ি, সবার বাড়িতেই প্রসাদ বিতরণ করতে বেরিয়েছে। তো বুড়োকে অনেক দিন পরে দেখতে পেয়েছি, তাই বুড়োকে একটু জ্বালাতন করছিলাম।
সবাই চিনবে আমাদের বুড়ো।
তো দাদু এখন বাড়ি চলে যাচ্ছে, এই যে সাইকেল নিয়ে এসেছিলো। এই বয়সে যে সাইকেল চালানোর এনার্জি আছে সেটা দাদুর থেকেই জানা শেখা উচিত।
ওইটা কাকা কি বলছে দেখ।
এই না, এই না, এই না, এই না।
দেখি লাফাও, দেখি কেমন পারো।
এরকম করে এরকম করে এরকম করে লাফা। নে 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 নে, হাত থেকে নে।
বাবা ওরে বাবা, আর দাঁড়াবে না, আর দাঁড়াবে না, আর দাঁড়াবে না।
তো বসিয়েছি, এর মধ্যে আলু কেটে দেবো। আর এই যে রসুন নিয়ে নিয়েছি, আদা বাটা হয়ে গেছে, এখন এই রসুনটা বাটবো, এ তরকারি করব, ডিমের তরকারি। আর ডাল সিদ্ধ করা হয়ে গেছে, তো ডাল আর ডিমের তরকারি আজকে করা হবে। আর তোমাদের দাদা বাইরে আমাদের জল এসেছে টাইম কলে, ও জল ভরছে।
পাইপটা মাপ করে কিনে আনতে হবে, বুঝলে? অর্ধেকের বেশি ভরে ফেললাম।
কে আমি ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এরপরে টমেটো দিয়ে দিলাম, আর মশলা করেই রেখেছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে দেবো। এদিকে দেখো আলু, ফুলকপি, ডিম এগুলোও ভেজে রেখেছি হালকা হালকা করে। তো মশলাটা এবারে দিয়ে কষিয়ে নেবো। রান্নাটা তাড়াতাড়ি সেরে নেই, দুপুর হতেই যায় প্রায়।
রান্নাবান্না অনেকক্ষণ হয়ে গেছে, এখন একটু বসে আছি। তোমাদের দাদা স্নান করতে গেছে, আমার কাজ বাজ স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে। তো দাদু এসেছিলো, তোমরা তো দেখলেই। তার পাশে বাড়ি পুচকেটাকে ধরে বেঁধে নিয়ে এসেছে তোমাদের দাদা। ও আসবে না, অন্য সময় এসে ঘুরঘুর করে, যখন ডাকা হয় তখন আর আসতে চায় না। তো যাই হোক আসলো, এসে লজেন্সটা নিয়ে গেল, আর বদমাইশি করছিল খানিকক্ষণ এসে, তো চলে গেছে ও। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তোমার দাদা আসলে তারপরে ভাত বাড়বো, তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো। আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। দেখি তোমাদের দাদা যায় কিনা, বিকেলে আবার হাটে যেতে হবে, আজকে মঙ্গলবার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমাদের দাদা স্নান হয়ে গেছে, তো ওই জন্য ভাত বাড়ছি। তো দুজন মিলে এবারে খাবো।
আমার তরকারি তুলে।
খাওয়া দাওয়া সেরে নেই, আবার একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলায় হাটে যেতে হবে।
সন্ধে হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তো তোমাদের দাদা রান্নাঘরে গেছে বাজারে ব্যাগ নিতে, তো হাটে যাব যেহেতু, তো ওই জন্য বাজারে ব্যাগ আনতে গেছে। তো হাটে যেতে হবে এখন, তো রেডি হব। চা আনতে গেছে।
চায়ে খুব মিষ্টি দিয়েছিল তুমি দুপুরবেলা। সেই।
যে হাটের মধ্যে চলে আসলাম, এবারে যাই বাজারটা সেরে নেই রাত্রিবেলায়। তো হাটে তো জানো সব রকমের দোকান বসে, গ্রোসারি থেকে শুরু করে সবজি, গুড়, ফল, এই সমস্ত জিনিস, মাছ, প্রত্যেকটা জিনিসই এখানে বিক্রি হয়, সেটা সবাই জানো। তো হাট বাজার হয়ে গেছে, এবারে কিছু খাবার দাবার নিয়ে বাড়ি যাব। তো হাট থেকে খাবার নিতে খেতে ভীষণই ভালো লাগে। তো নিয়ে তারপরে আমাদের দত্তপুকুরে মেলায় যাব। মেলা শুরু হয়ে গেছে, রাসের মেলা আমাদের স্টেশনের পাশেই।
তো হাট দিয়ে বাড়ি চলে এসেছি, এখন যাচ্ছি মেলায়। আমাদের এখানে ঠান্ডা পড়েছে, দেখো সোয়েটার গায়ে দিয়েছি,
পয়সা শ্রাদ্ধ করতে যাচ্ছি।
সোয়েটার গায়ে দিয়েছি।
তো শীতকালে কি স্লিভলেস পরে নাকি?
ও বেরোচ্ছে, এখনো বেরোয়নি, স্লিভলেসই বটে। ভালোই ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, ভাবছিলাম কম্বল নিয়ে যাবো।
যত ঠান্ডা এখানে, বারাসাতে গরম। এদিকে যমুনা।
তো মেলায় প্রবেশ পথেই দেখলে কত সুন্দর করে সাজানো। তো এবারের প্যান্ডেলটা পুরো নৌকার মতন বানিয়েছে। তো এসে ঠাকুরের দর্শনটা আগে করে নিলাম, রাধাকৃষ্ণের, ভীষণই ভালো লাগছে। তো এসে একটু তিলক কেটে নিচ্ছি কপালে। তো ঠাকুরের মেলাতে আসলে একটু তিলক না কাটলে চলে বলো, ওই জন্য তিলক কেটে নিলাম। আর এর মধ্যে দেখো গান টান হচ্ছে, বেশ ভালো লাগছিল। এখনও অনেকে জানেনি যে রাসের মেলা শুরু হয়ে গেছে, মানে উৎসব হয় সেটা সবাই জানে, কিন্তু দোকানপাট খুব কম, মানে প্রথম প্রথম দিকে একটু কম বসে, তো যতদিন না বসে ততদিন ভিড় কম হয়। তো আমরা প্রথম দিকেই চলে আসলাম। তো এই দেখো অনেক রকমের রাইডারগুলো বসেছে। তো এই যে এটা নৌকার মতো, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তো তারপরে আমরা ডিস্কোতে চড়বো বলে চলে আসলাম। তো এটা চড়তে বেশ মজা লাগে, কিন্তু আমরা উঠেছি, আমাদের যা অবস্থা হয়েছিল কি বলবো, যেটা 6 রাউন্ড ঘোরানোর কথা সেখানে আমাদের মনে হয় 10-15 রাউন্ড ঘুরিয়ে দিয়েছে। কারণ প্রথমে লোক হচ্ছিল না, আমরা বেশ কয়েকজন উঠেছিলাম, আমরা 4-5 জন মতন উঠেছি। তো আমাদের এত পরিমাণে ঘুরিয়েছে যে নামতে নামতে পুরো মাথা ঘুরিয়ে গেছে, মানে বলার বাইরে এত পরিমাণে ঘুরেছি। তো লাস্টে আমরা বলছিলাম যে আমাদের নামিয়ে দাও।
দেখো গাইস আমাদের কি অবস্থা,
মাথা ঘুরছে। মামা শান্তি পেল। মামা
মুঝকো উতারনা হ্যায়, মুঝকো উতারনা হ্যায়।
আরে নামও কবার।
তো তোমরা দেখলেই আমাদের কী অবস্থা, ওরও সেই একই অবস্থা ছিল। তো তারপরে চলে গেলাম এখানে গেম খেলতে। তো এখানে মেলায় 20 টাকা করে নিচ্ছিল। তো এই বলগুলো ফেলতে ভালো লাগে, তাই চলে আসলাম তিনজন মিলে খেলতে গেমটা। তো খেলে ঠেলে তারপরে গেছিলাম মেলাটা পুরোটা ঘুরতে। তো গিয়ে দেখি এখানে অনেক ফ্লাওয়ার ভাসে যে ফুলগুলো সাজায় ঘর সাজানো, সেগুলো বেশ দেখতে ভালো লাগছে। তো পুরো মেলাটা আমরা ঘুরিনি, কিছুটা ঘুরেছিলাম, আর অন্যদিন যাব ঘুরতে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো দেখো পাপড়ি চাট, অন্যান্য খাবারও অনেক রকমের বসেছিল, যেগুলো সামনে ছিল সেগুলো দেখেই চলে এসেছিলাম।
অবশেষে বাড়িতে এসে পৌঁছালাম। তো তখন মেলায় ঘুরে একটু রিস্কও চড়ছিলাম, তো সেটা তো দেখলেই। তারপর একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবাসা দিতে থাকো, আর সবাই ভালো থাকো সব সময়। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য যারা আমাকে ভালোবাসা দিচ্ছ। তো টাটা সবাইকে, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই।